আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কড়াইল বস্তির আগুনে পড়ল পনেরোশো ঘর, সব হারিয়ে নিঃস্ব বাসিন্দারা। পাঁচ ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে রাজধানীর কড়াইল বস্তির আগুন। ফায়ার সার্ভিসের বিশটি ইউনিটের অক্লান্ত চেষ্টায় রাত সাড়ে দশটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এতে বেশ কয়েকজন আহত হলেও হতাহতের কোনো খবর মেলেনি। তবে পুড়ে গেছে পনেরোশো ঘর। আগুনের কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের তদন্ত কমিটি। এরপর জানাবো চট্টগ্রামে পোশাক কারখানা এবং বেকারির আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে। চট্টগ্রামের কালুরঘাটে এশিয়ান গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান প্যানমার্ক নামের একটি পোশাক কারখানা ও একটি বেকারিতে লাগা আগুন প্রায় ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ছয় ঘন্টা কাজ করে রাত তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে বিএনপির সভাপতি সম্পাদক সহ ছয় নেতার পদত্যাগ নিয়ে তোলপাড়। টাঙ্গাইলের সখীপুরে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও টাঙ্গাইল আট আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আজম খানের বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিস্ট দোসরদের দলীয় কার্যক্রমের সামনের সারিতে এনে পুনর্বাসনের প্রতিবাদ করায় নেতাদের সাথে বিমাতাসুলভ আচরণের অভিযোগ এনে একযোগে দল থেকে পদত্যাগ করেছে উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সাজু, সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ মাস্টার সহ ছয়জন নেতা। এই ঘটনার পর বিএনপি চরম বিপাকে পড়েছে। জানাবো ফাইভ পাস আবুল বয়াতি এখন কোরআনের তফসির কারক। বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকার মহারাজ ওরফে আবুল বয়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার করার পর আর লেখাপড়া না করে গান গাওয়া শুরু করেন। এরপরই তিনি শুধুমাত্র রিডিং পড়া হয়তো কোনো মতে পারেন। এখন তিনি হয়েছেন কোরআনের তফসির কারক। কোরআন সম্পর্কে বিভিন্ন মিথ্যা অপতথ্য ও বানোয়াট তথ্য মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে তিনি ধর্মকে অবমাননা করছিল। এরপর তৌহিদি জনতা তাকে ধোলাই দেওয়ার পর এখন তার আবার মুক্তি চাওয়া হচ্ছে। এই বিতর্কিত বক্তাকে এখন চরম ধোলাই দেওয়ার সময় এসেছে এবং এ সমস্ত কুখ্যাত সন্ত্রাসীদেরকে কঠোর শাস্তি দিতে হবে। এবং সর্বশেষ জানাবো, আবুল সরকারের মুক্তি নয় বরং তার কঠোর শাস্তি চান রাশেদ খান। বাউল শিল্পী আবুল সরকারের বক্তব্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, এই ধরনের নরপশুদের বিরুদ্ধে তাদের মুক্তি না দিয়ে বরং তাদের বিরুদ্ধে আরও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে কেউ এই ধরনের বেয়াদবি আর করতে না পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কড়াইল বস্তির আগুনে পড়ল পনেরোশো ঘর, সব হারিয়ে নিঃস্ব বাসিন্দারা। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে রাজধানীর কড়াইল বস্তির আগুন। ফায়ার সার্ভিসের বিশটি ইউনিটের অক্লান্ত চেষ্টায় রাত সাড়ে দশটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এতে বেশ কয়েকজন আহত হলেও হতাহতের কোনো খবর মেলেনি। তবে পুড়ে গেছে পনেরোশো ঘর। আগুনের কারণে অনুসন্ধান শুরু হয়েছে পাঁচ সদস্যের তদন্ত কমিটি। ভয়াবহ আগ্নেয়গিরির দাবানল মুহূর্তেই যা শেষ করে দিয়েছে কড়াইল বস্তিবাসীর স্বপ্ন। মঙ্গলবার সন্ধ্যায় লাগা আগুন পাঁচ ঘন্টার বেশি সময় ধরে জ্বলতে থাকে। ঘনবসতিপূর্ণ এলাকা হয় নিমিষেই আগুন ছড়িয়ে পড়ে কড়াইল বস্তির বউবাজার অংশে। খবর পেয়ে শুরুতে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট এবং পরে আরও নয়টি ইউনিট এসে আগুন নেভানোর কাজে যোগ দেয়। এতে একে একে ঘনবসতিপূর্ণ এলাকা, তার উপর উৎসুক জনতার ভিড় সামলাতে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসের কর্মীদের। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন গণমাধ্যমকে বলেছেন, ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট কাজ করে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে বস্তির ঘিঞ্চি এলাকা এবং ঘটনাস্থলে তীব্র পানি সংকটের কারণে আগুন নেভানো সম্ভব হয়নি এবং আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর পুরো বস্তি এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছিল। চট্টগ্রামে পোশাক কারখানা এবং বেকারির আগুন ছয় ঘণ্টা পর নিয়ন্ত্রণে। চট্টগ্রামের কালুরঘাটে এশিয়ান গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান প্যান মার্ক নামের একটি পোশাক কারখানা এবং একটি বেকারিতে লাগা আগুন প্রায় ছয় ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ছয় ঘণ্টা কাজ করে রাত তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে।
আজ আগ্রাবাদ ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কন্ট্রোল রুম সূত্র থেকে জানায়, মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে কালুরঘাটে এশিয়ান গ্রুপের প্যানমার্ক পোশাক কারখানা ও পার্শ্ববর্তী বেকারিতে লাগা আগুন দীর্ঘক্ষণ জ্বলতে থাকে। আগুনের ভয়াবহতা এত বেশি ছিল যে ফায়ার সার্ভিসের কালুরঘাট ও চন্দনাপুর স্টেশনে চারটি ইউনিট কাজ করলেও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না। রাত এগারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে নিভু নিভু অবস্থায় জ্বলতে থাকা রাত তিনটার দিকে কারখানার আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। জানা যায়, এশিয়ান গ্রুপের মালিক হাটহাজারীর এম এ সালাম প্রতিষ্ঠানটির দুটি এবং তার মালিকানাধীন আগুনের আনুমানিক এক কোটি টাকার বেশি মালামাল পুড়ে যায়, ছাই হয়ে গেছে। আগুনের সূত্রপাত এখনও জানা যায়নি। এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা দেশের অভ্যন্তরে প্রায় ঘটছে এবং এই আগুন থেকে বাঁচার জন্য সবাই প্রতিনিয়ত সেইভাবে প্রচেষ্টা চালাচ্ছে। তারপরও দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনাগুলোতে আগুন লাগার এই ধরনের ঘটনা দেশের জন্য বড় ধরনের অশনি সংকেত বয়ে আনছে। এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় অনেক ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছে এবং তারা ব্যবসা গুটিয়ে বিদেশে চলে যেতে বাধ্য হচ্ছে। তারা এখন বিদেশে গিয়ে তারা তাদের এসব প্রোডাক্ট ওই দেশে উৎপাদন করছে এবং কোনোরূপ সমস্যা ছাড়া। তাই বাংলাদেশে এসব শিল্প কোনোভাবেই তারা আর চালিয়ে যেতে পারছে না, কোনোভাবেই প্রফিট করতে পারছে না, সবকিছু যেন একদম নিস্তেজ হয়ে যাচ্ছে। বিএনপির সভাপতি সম্পাদক সহ ছয় নেতার পদত্যাগ নিয়ে তোলপাড়। টাঙ্গাইলের সখীপুরে বিএনপির ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান ও টাঙ্গাইল আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আজম খানের বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিস্টদের দোসরদের দলীয় কার্যক্রমের সামনে সারিতে এনে পুনর্বাসনের প্রতিবাদ করায় তাদের সাথে বিমাতা সুলভ আচরণের অভিযোগ এনে একযোগে দল থেকে পদত্যাগ করেছে উপজেলা বিএনপি সভাপতি শাহজাহান সাজু, সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ মাস্টার সহ ছয়জন। পদত্যাগ করা অন্য নেতারা হলেন উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান, গজারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রউফ, বহুরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল লতিফ, বহুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাদল। মঙ্গলবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঁচ নেতার পদত্যাগপত্র ছড়িয়ে পড়ে, তাই রাতে আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকেই বলছেন, এভাবে যদি বিএনপির নেতৃত্ববৃন্দরা একে একে পদত্যাগ করতে থাকে তাহলে বিএনপি ভেঙে যাবে। বিএনপিকে আর কোনোভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই আর রাখা যাবে না। প্রতিনিয়ত বিএনপি ভেঙে পড়া যে শঙ্কায় পড়েছে, এটি আসলে অবশেষে বাস্তবায়ন হয়ে যাবে, কারণ দেশের মানুষ এখন বিএনপির প্রতি আগের মতো আর আস্থাশীল নয়। তারা সুযোগ পেলেই তারাও এখন আমি দোসরদের মতো আচরণ করছে। এ কারণে দেশের মানুষ দীর্ঘদিন ধরে যে বিএনপিকে অবহেলিত বিএনপিকে চিনে আসছিল, এখন আসলে সে বিএনপি আর বিএনপির জায়গায় নেই। এখন বিএনপি এখন হাইব্রিড নেতাদের আশ্রয় কেন্দ্রে পরিণত হয়েছে। এসব হাইব্রিড নেতাদের কারণে বিএনপিতে এখন অনাস্থা এবং যারা পুরাতন নেতৃত্ববৃন্দ ছিলেন তারা এখন অনেকেই বিএনপি ছেড়ে আসলে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। ফাইভ পাস আবুল বায়াতি এখন কোরআনের তফসির কারক। বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকার মহারাজ ওরফে আবুল বায়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হলেও এরপর আর তিনি পড়াশোনা করেননি। তিনি গান গাওয়া শুরু করেন পঞ্চম শ্রেণী পাশ করেই। দিতে থাকেন ধর্ম নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা। পাঁচ বছর ধরে তিনি ভিন্ন আসরে আবির্ভূত হন কোরআনের তফসির কারক হিসেবে। সব বিভ্রান্তিমূলক বক্তব্য ও পবিত্র কোরআনের আয়াত নিয়ে ভুল বিবরণ নিয়ে প্রচার করতেন ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেখান থেকে তিনি আয়ের একটি মাধ্যম হিসেবে গড়ে তুলেছেন নিজেকে এবং সেভাবেই তারা আয় করছেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, মার্কেট এবং বিভিন্ন জায়গায় গান গেয়ে তারা টাকা উপার্জন করতে থাকেন। কিন্তু প্রকৃতপক্ষে এসব ফাইভ পাস আবুল বয়াতি কখনোই তিনি কোরআনের তফসির তো থাক দূরের কথা, তিনি শুদ্ধভাবে কোরআনটাও পড়তে পারেন না। কিন্তু প্রতিনিয়ত তিনি কোরআনকে বিভিন্নভাবে অপব্যাখ্যা দিয়ে তারপর তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হলেও সত্য যে তার মতো একজন ব্যক্তির দ্বারা এখন ইসলামে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। তিনি মহান আল্লাহ এবং পবিত্র কোরআন শরীফ নিয়ে অপব্যাখ্যা দেওয়ার কারণে তৌহিদি জনতা তার উপর ক্ষেপে যায় এবং অবশেষে তাকে পুলিশ আটক করে। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের একটি শ্রেণী, যেমন ফরহাদ মজহার সহ আরও অনেকেই, তারা এই কুখ্যাত বাউল শিল্পীর জামিন চাইছে এবং আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। অবস্থায় এনসিপি থেকেও তার পক্ষ নিয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলেই কুখ্যাত বাউল শিল্পীর বিষয়ে তারা এখনো কোনো কথা বলেনি। তবে গণঅধিকার পরিষদ এই বাউল শিল্পীর সর্বোচ্চ শাস্তি চেয়েছে এবং আইন করতে বলা হয়েছে যাতে করে ভবিষ্যতে কেউ আর আল্লাহ রসুল কিংবা পবিত্র কোরআন শরীফ নিয়ে আর মন্তব্য না করে।